আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি নাসির হুসাইন সৌদি আরব থেকে। দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের প্রতি ভালোবাসা রইল। অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, হয়তো যদি টেনে দেখেন আপনারা গুরুত্বপূর্ণ মূল্যবান কথাগুলো ছেড়ে আসতে পারেন। তার জন্য আমি আপনাদের কাছে চাইবো যে আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা Prabash nasir subscribe করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞ রইল। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই Prabash nasir ভিডিওগুলো আপনারা নতুন দেখতেছেন, আপনাদের কাছে চাইবো যে আপনারাও সাবস্ক্রাইব করুন। আপনি যদি সাবস্ক্রাইব করেন কিংবা লাইক করেন কিংবা কমেন্ট করেন তাহলে ভিডিও করার আমার উৎসাহ হয়। জানেনই তো ভাই, প্রবাসী থেকে কাজ শেষ করে, হ্যাঁ ডিউটি শেষ করে তারপরে আপনাদের জন্য যতটুকু পারি একটা ভিডিও তৈরি করি। তো আপনারা যদি একটু উৎসাহ দেন তাহলে আমিও উৎসাহিত হই। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসি। আজকের বিষয় হচ্ছে নতুন নতুন অন্তর্বর্তী সরকার আসার পরে আমরা প্রবাসীদেরকে নিয়ে অনেক কথাই শুনি, হ্যাঁ তা কি এখনো কি বাস্তবায়ন হয়েছে কিংবা হবে কিনা, সেটা সত্যতা কতটুকু, সেই সেই বিষয়গুলো আমরা ফলো করতেছি। যেমন প্রবাসী মন্ত্রণালয় থেকে একজন প্রবাস মন্ত্রণালয়ের কর্মকর্তা উনি বলেছেন, সেই ভদ্রলোক বলেছেন যে পাসপোর্ট করতে আমরা যারা বাংলাদেশি আছি, আমাদের যারা আমাদের যারা বাংলাদেশি ন্যাশনাল আইডি কার্ড আছে, আমাদের নাকি পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সেটা কি এখনো কি কার্যকারিতা হয়েছে না হয়নি? আচ্ছা, ওনার কথাটা একটু শুনে আসি, আসুন তো দেখি উনি কি বলে।
না। আপনি নাগরিক পাসপোর্ট নেবেন, আপনার নাগরিক অধিকার, আপনাকে পুলিশ ভেরিফিকেশন কেন বলতে? ইংল্যান্ডে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলে পোস্ট অফিসে পাসপোর্ট চলে আসে।
তাহলে শুনলেন তো, তো এটা কি এখনো কি কার্যকারী হয়েছে না হয় নাই, না এমনি বানোয়াট কথা? তো আর বাড়াচ্ছি না, যদি কার্যকারী হয়ে থাকে তাহলে আমি মনে করবো যে এটা একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? অন্তর্বর্তী সরকারের আমলে এটা একটা সুবর্ণ সুযোগ। আমরা লেট না করে যারা এখনো পাসপোর্ট করি নাই, যারা এখনো আপনারা পাসপোর্ট করেন নাই, তো আপনারা আর বসে না থাকে আপনারা পাসপোর্টটা করে ফেলেন, ঠিক আছে? আপনারা পাসপোর্ট করে ফেলেন। যেহেতু সবচাইতে ঝামেলা হচ্ছে বাই পুলিশ ভেরিফিকেশন।
পুলিশ ভেরিফিকেশনটা এত ঝামেলা বলার বাহিরে। তো কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন। ইনশাআল্লাহ আগামীতে আরেকটি ভিডিওতে আপনার সাথে কথা হবে, সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।